Hello friends, Kabita's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা এই দেখুন, আজ আমি বাজার থেকে কিছু ক্যালেন্ডুলা বন্ধুরা গাছ নিয়ে এসেছি, ফুল গাছ। আর এই দেখুন, আগে যে কত ইনকা গাছগুলো নিয়ে এসেছি বন্ধুরা, দেখুন কত সুন্দর এই যে ফুল হয়েছে। এই যে সেলোসিয়া ফুলগুলো নিয়ে এসেছিলাম, দেখুন বেশ বড় বড় হয়ে গেছে। আর এই গাছগুলো বসানোর পরে দেখুন প্রচুর ফুল এসেছে বন্ধুরা। আর আমি কিন্তু বন্ধুরা এখন বন্ধুরা ছোট ছোট গাছ কিন্তু আর হবে না। বাজারে গিয়ে মনে হলো ফুলওয়ালা গাছগুলোই নিয়ে আসি না, একটু আমার বাগানে আমি একটু বসিয়ে দিই, দেখি কিরকম হয়। বন্ধুরা আশা করি ভালোই হবে। তো আমি নিয়ে এসেছি শখ করে। এবার আমি এদেরকে প্রতিস্থাপন করব বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন, এই যে আমার ঘরে কিন্তু অনেক সময় গাছ হয়ে যাওয়ার পরে বন্ধুরা গ্রো ব্যাগগুলো আমি ভাঁজ করে রেখে দিই। সেই গ্রো ব্যাগগুলো দেখুন, আমি যখনই গাছ নিয়ে আসি আমার মাটি কিন্তু রেডি থাকে, গোবর সার মিশ্রিত মাটি বন্ধুরা। এই দেখুন, এই ঝুরঝুরে মাটিগুলো আমার বাগানে রেডি থাকে, আমি রেডি করে রেখে দিই বন্ধুরা। সেই মাটিগুলোই এই যে গাছ আমি আনলে আমি সঙ্গে সঙ্গে বসিয়ে দিতে পারি। তো আপনারাও কিন্তু এইভাবে আমার মতো মাটি রেডি করে এইভাবে আপনারা গাছ এনে যখন তখন এনে লাগাতে পারেন। আর টব যে দামি দামি টব কিনতে হবে বন্ধুরা তা নয়, 5 টাকা করে গ্রো ব্যাগ। এই দেখুন প্রত্যেকটা ব্যাগ আমার 5 টাকা করে নিয়েছে বন্ধুরা। তো এই দেখুন আমি এবার গাছগুলো বসিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার একটি গাছ লাগানো হয়ে গেছে। এবার আমি আরেকটা গাছ আমি বসিয়ে দিচ্ছি। এখানে আমার বন্ধুরা 5টা গাছ আছে, তো আমি 5টা গ্রো ব্যাগ নিয়েছি। এই যে বন্ধুরা, এই যে আমি আর একটা গাছ বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখন তো বন্ধুরা বাজারে অসংখ্য ফুল গাছ, নার্সারি, সমস্ত সব জায়গায় এখন প্রচুর ফুল গাছ পেয়ে যাবেন আপনারা। শুধু এনে আমার মতো এই দেখুন ফুল গাছ এনে বসিয়ে দিন বন্ধুরা, খুব সুন্দর ফুল হবে গাছে আর দেখতেও ভালো লাগবে। আর আমি তো বন্ধুরা আনতেই আছি আর লাগাতেই আছি। দেখুন আপনারা, আমি আসলে ফুল গাছ ভীষণ ভালোবাসি। ফুল গাছ নয়, যে কোনো গাছই বন্ধুরা আমি ভালোবাসি, ফুল ফল সবজি সবই। সেহেতু দেখুন আমি গিয়ে এনে ঠিক বসিয়ে দেবো গাছ। আর এই আমার তো গাছ লাগানো একটা নেশা হয়ে গেছে এখন বন্ধুরা, নেশায় পরিণত হয়েছে।
আর গাছগুলো বেশ থোকা থোকা মতো আছে, ভালোই ফুল হবে গাছে প্রচুর। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন আমার তো গাছ লাগানো কমপ্লিট বন্ধুরা। এবার গাছ লাগিয়ে দিলেই কিন্তু গাছে ভরপুর প্রথমেই জল দিয়ে দিতে হবে বন্ধুরা। আর জল দেওয়ার নিয়ম, গাছে যদি জল থাকে, ভিজে মাটি থাকে, তাহলে কিন্তু আপনারা জল আর দেবেন না। ওপরে 1 ইঞ্চি জল যখনই শুকিয়ে যাবে তখন গাছে জল দেবেন। জল দেওয়ারও কিন্তু বন্ধুরা একটু নিয়ম আছে। আর যদি পোকামাকড় হয় বন্ধুরা, তাহলে কাকা 1 ml 1 litre জলে স্প্রে করবেন 7 দিনে একবার। আর তার 3 দিন পরে বন্ধুরা নিম তেল স্প্রে করবেন। এইভাবে যদি করেন আপনারা গাছের যত্ন করেন, তাহলে বন্ধুরা গাছে কোনো পোকামাকড় থাকবে না এবং গাছ সতেজ সুন্দর থাকবে, পাতা সবই সুন্দর থাকবে, ফুলও ভালো থাকবে। আর দেখবেন ফুলগুলি সঠিকভাবে ফুটে উঠবে গাছে। আর কুড়িগুলো সাধারণত পোকায় খেয়ে নেয়, সেই খাওয়াটা আর মানে পোকায় আর খেতে পারবে না, গাছগুলি সুন্দর থাকবে। এই দেখুন, এই গাছে আমি দেখতে পাচ্ছি কিনে নিয়ে এসেছি, পোকা আছে, কিন্তু এইটা যদি আপনারা কাকা এবং নিম তেল স্প্রে করেন বন্ধুরা, তাহলে পাতাগুলি সুন্দর থাকবে আর পোকায় পাতাগুলো কাটতে পারবে না। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীত যেহেতু এখনও রানিং চলছে শীত, আর এখন আপনারা এনে বন্ধুরা বাজার থেকে এনে আমার মতো যে কোনো সিজনাল ফুল গাছ এনে আপনার বাগানে লাগিয়ে ভরিয়ে তুলুন। এই বলে আজকে বন্ধুরা আমার ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।